আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনারা তো দোনোজনেই জুলাই গণ অভ্যুত্থানে শরিক ছিলেন এবং এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন। তো আপনারা এখন আপনার শুনলাম যে আপনার এনটিভিতে বিটিভিতেও দেখাইছে, আপনার রাডি রড লয়া আর কি মিছিলে গেছিলেন।
জি। জি।
আমরাও তাতে শরিক ছিলাম। তো এখন তখন তো আপনার জঙ্গি সন্ত্রাস হিসাবে গণ্য করা হয়েছিল রাষ্ট্রীয়ভাবে। এখন আপনার উপকার হয়েছে কি আন্দোলনে দেশ স্বাধীন হওয়ার পরে?
আমার উপকার বলতে কিচ্ছু হয় নাই। আমি যে সময় জুলাই মাসে এই মিছিলে গেছিলাম, আমি 15 দিন বাসায় ছিলাম না। আমারে বাসায় ডিবি আসছিল ধরতে, আমি 15 দিন বাসায় আসছিলাম না। আমার পুলিশও ধরছিল, এলাকার একজন বড় ভাই আমার ছাড়া দিয়ে ছুড়া দিছে। আমি ওই 15 দিন বাসার কোনো খোঁজখবর লই নাই। আমার স্বাধীনের পর কেউ আমাকে জিজ্ঞাও না, ভাই আপনারা কি হয়েছে। হুদ্দা আমরা এটা ই করলাম, আন্দোলন করলাম, হপ আমাকে দাম দেয় না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি ভাই, আপনিও শুনলাম যে আন্দোলনে শরিক ছিলেন, আপনি নাকি দু একটা রাবার বুলেট খাইছেন, কোথায় কিভাবে?
আর বর্তমানে কোনো জামিনই দিল না। ওটা রাবার বুলেট খাইছি, ওটা হলো আপনার শনি আখড়া পার হয়ে যে আপনার যাত্রাবাড়ি, এখানে মিছিলের সামনে ছিলাম আমি।
হুম।
হ্যাঁ, গুলির চিহ্ন তো এখনো আছে, ছিটা গুলির চিহ্ন, যে হাতের চিহ্ন, এই যে দাগ, তারপরে পেটে একটা দাগ আছে, এখানে একটা, এখানে একটা, তিনটা রাবার গুলির দাগ আছে। তো যাক, আমার সীমিত ছিল বলে আমি কোনো মেডিকেলে ভর্তি হয় নাই, ওই হালকা পাতলা ওষুধ খাওয়ার পরে আমি সুস্থ হয়ে গেছি।
এখন কি আপনার কোনো ব্যথা মেথা করে?
এখন তো কোনো ব্যথা মতো করে না, এখন মোটামুটি সুস্থ আছি। কিন্তু আমরা তো কোনো ফায়দা পেলাম না। এখন বর্তমানে যে পরিস্থিতি, এখন এই কষ্ট হচ্ছে, মানে আমাদের প্রচুর কষ্ট হচ্ছে।
হুম। তো আপনাদের কি চলতে অনেক কষ্ট হচ্ছে?
সব জিনিসের দাম বেশি, দ্রব্যমূল্যের দাম বেশি। কিনতে গেলে আমরা 500 টাকা আয় করলে আমগো এই 600 টাকা খরচা হয়। তাই 600 টাকা আমরা পাবো কই? কাউরি তো আমরা 500 টাকা সারাদিনে। তাহলে এই হিসাবে দ্রব্যমূল্যের দাম হওয়ার কারণে আমরা সংসার চালাইতে হিমশিম খাইতেছি। যার কারণে আমরা চাই এটা সুস্থভাবে সমাধান, অতি শীঘ্রই সমাধান করা হোক, যেন দ্রব্যমূল্যের দামটা কমে। এবং আর যারা দুর্নীতি করতেছে এটার বিরুদ্ধে এটা চিরুনি অভিযান অনুযায়ী তাদেরকে দ্রুতভাবে গ্রেপ্তার করলে আমার মনে হয় যে এটা বাংলাদেশটা সাধারণভাবে সুস্থ চলাচলের একটা ব্যবস্থা হবে এবং জনগণ স্বস্তি পাবে।
হুম। তার মানে আপনারা চাইতেছেন যে আপনারা যে আন্দোলন করছেন দেশের জন্য আর কি, দেশের জন্য যে আন্দোলন করছেন, কিন্তু আপনাদের নিজেদের লাভ নাই হোক, কিন্তু দেশের তো এখনো মানে পরিস্থিতি স্বাভাবিক হয়নি। কারণ দেশের অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন জায়গা থেকে, যেমন ভারত থেকে, ভারত আমাদের কোনোদিনই আমাদের বন্ধুত্ব না, বন্ধু না, ওরা কোনোদিন আমাদেরকে চাইতেছে না যে আমরা স্বাধীনভাবে দেশটারে চলাফেরা করি, আমরা নিজেদের স্বাধীনতা আমরা নিজেরা উপভোগ করি, চাইতেছে যে ওদের আন্ডারে আমরা থাকি, এরকমটাই আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেজন্য আমাদের দ্রব্যমূল্যটা আর কি কমতেছে না, কিন্তু আপনারা চাইতেছেন ওদেরকে পাশ কাটিয়ে আমাদের দেশটা যে কোনো অবস্থায় সহনশীল হোক, সেটাই সেটাই।
হ্যাঁ, জি, জি, জি।
আপনার আপনার কি আপনি কোনো সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে, বা ছাত্র সমাজ নিয়ে যে আন্দোলনটা হলো, ছাত্রদের নিয়ে যে আমরা যুদ্ধে অংশগ্রহণ করলাম,
সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এটা বললাম তো, বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
সেই মানে ছাত্রদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে আপনাদের?
জি আছে। আবার কি বলবো, এই দেশ স্বাধীনের পর আপনার মনে হচ্ছে দেশটা একটু ভালো হইব। আরো দেখলাম দেশের সন্ত্রাস বেড়ে গেল, চাঁদাবাজি বেড়ে গেল, হ্যাঁ হ্যাঁ চাঁদা চায়। আমরা দেশের জন্য কাজ করছি, আমগরে হুমকি দেওয়া দেয়, তোকে টাকা দিবি নাহলে তোকে মাইরালামু, এই সেই আমগো।
এরকম এরকম হুমকি দিছে কেউ?
জি আমাদের হুমকি দিছে, আমাদের এলাকার একজন হুমকি দিছে, তারা একটু বেশি দেয়। আমরা দেশ আমরা স্বাধীন করছি, আমাদেরকে দামই দেয় না, মানে হ্যাঁ এই সব হেরা হেরা তো আসিলই না দেশে, যে সময় প্রয়োজন এই সময় এরা দেশের সময় আসলো না, এক একজন বাসার ভিতরে বইয়ে আসলো।
ও ও অনেরা এই দেশের অনেক কিছু হয়ে গেছে।
এরা হপায় হপায় হেরা এই দেশে অনেক কিছু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আপনি তো এরকম কিছু হয় না, এরকম কোনো কিছুর সম্মুখীন হতে হয় নাই?
না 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 না, এরকম কিছু না। আমি চাই এই যে ফেসিস্ট সরকার যে <coughs> বাংলাদেশ থেকে ভারতে অবস্থান করতেছে, কিন্তু ওখানে বসে সে এখন গুটি চাল খেলাতেছে যে বাংলাদেশের কিভাবে একটা অরাজকতার সৃষ্টি তৈরি করার ব্যবস্থা করতেছে উনি ওখান থেকে বসে।
ষড়যন্ত্র হুম।
আমি চাই এই সরকার দ্রুতভাবে এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার, হ্যাঁ হ্যাঁ, নির্মূল করে আপনার ভারত থেকে এই ফ্যাসিস্ট সরকারের বাংলাদেশে আইনে দ্রুতভাবে এটা বিচারের কাঠগড়ায় নিয়ে দাঁড়া করা হোক।
এই সমস্ত ফেসিস্টদের আর কি নির্মূল করে। হ্যাঁ।
এবং
আচ্ছা, ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ব, এটাই আমাদের প্রত্যাশা। আমরা সবাই আমাদের দেশটাকে আমাদের নিজের মতো করে সাজাবো। আমরা কারো দালালি করতে চাই না, কারো দাসত্ব করতে চাই না।
জি জি,
আমাদের দেশ আমাদের নিজের মতো করে সাজাবো।
সাজাবো, হ্যাঁ জি।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম।